তোমাদের সাথে একটুখানি মজা করতে শীতের মধ্যে। আর শীতের মধ্যে তোমরা কেমন আছো? আর যারা থাম্বনেলটা দেখে এখানে এসছো, মানে এই মুহূর্তে যারা দেখছো তারা তো অবশ্যই এখন বলবে, আর যারা পরে দেখছো বা পরে এখন মানে চালিয়েছো, পরে চালিয়েছো, তারাও বলো মানে ওই মুহূর্তে সন্ধ্যাবেলায় কী টিফিন ফিফিন করছিলে।
পরে দেখবে। হ্যাঁ,
আমরা টিফিন এখনও মুহূর্ত মানে এই মুহূর্তে করিনি। আরেকটা সবচেয়ে মানে বাজে, বাজে নয় ভালো ব্যাপারও বলা যায়, যখনই আমরা মনে করি যে একটুখানি ঘুগনি খাবো, ধরো লাইভ ফাইভ করছি না, ঠিক আছে, তখন আসে না।
তখনই ঘুগনিওয়ালা আসে।
ধরো এমনি সময় বসে থাকি যে লাইভ হচ্ছে না, ঘুগনি আসলে ঘুগনি খাবো, আর যখনই লাইভটা অন করি ঠিক ঘুগনিগুলো আসে ওখানে, এই ঘুগনি, ঘুগনিটা খুব সুন্দর করে, তাই ওখান থেকে একটুখানি খাই।
এখন এসছে, ওই এসছে ডাকছে ঘুগনিওয়ালা।
যাই হোক, ওটা নয় তোমাদের জন্য একটুখানি ত্যাগ করলাম। তো তোমরা কি করলে সেটা বলো। তোমরা আসো, ফটাফট করে জয়েন হও, জয়েন হয়ে দুই একটা কমেন্ট করো, তোমার কমেন্টের মাধ্যমে তোমাদেরকে আনন্দ করবো, মানে আনন্দ করবো দুজনে মিলেই। আর একটা হচ্ছে কি ব্যাপার, যে এই যে এই ভিডিওটা এখন যারা দেখছো, পেছনে যেই থাম্বনেলটা রয়েছে আমাদের দুজনের পেছনে, মানে যেই ছবিটা রয়েছে, ওটা দেখবে আমার একখানা ভিডিওরই একটা থাম্বনেল। ওই ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই দেখো, ওই ভিডিওটা খুব ভালো লাগবে। ওই ভিডিওটা হচ্ছে গিয়ে আমাদের লোকাল মার্কেট, আমাদের এখানে লোকাল মার্কেট, তো লোকাল মার্কেটে কীরকম পরিমাণে ভিড় হয় না হয় সমস্ত কিছুটা, সবজি বাজার, সেটা তুলে ধরেছি তোমাদের সামনে।
সবজি বাজার। হুম,
আর ভিডিওটা যারা যারা দেখছো বা দেখবে অবশ্যই কিন্তু একটা কমেন্ট, লাইক, শেয়ার, এবং যারা চ্যানেলটাকে একদমই সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। বন্ধু যে এসছো এই মুহূর্তে একটা কমেন্ট করো তো দেখি কীরকম পারো ফটাস করে।
ফটাস করে করে দাও।
হ্যাঁ, আর সাবস্ক্রাইব না করা থাকলে ফটাস করে সাবস্ক্রাইবও করে দেবে, চড় মেরে সাবস্ক্রাইবটাও করে দেবে।
হাই হ্যালো,
আর কোথা থেকে দেখছো, ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগছে কি না, বৃত্তান্ত বৃত্তান্ত সমস্ত কিছু বলবে। আর আজকে সারাদিনে কি করলে, কি খাওয়া দাওয়া হলো বাড়িতে, বাড়ির সবাই ভালো আছে কি না সেটাও আমাকে জানিও।
ওদিকে ঠান্ডা পড়েছে কিনা সেটাও বলো।
আর তোমাদের এদিকে ঠান্ডা পড়েছে কি না, শীতের জামা কাপড় পরেছো কি না, সব কিছু জানাও আমাকে, কারণ আমি এখানে জানার জন্য বসে রয়েছি।
হুম, বসে আছে, বলে ওর এটাই কাজ।
কাজ না, দেখো এই থেকেই তো কথায় কথা হবে, আনন্দ হবে, মজা হবে, আর কি আছে।
হুম, যে এসছে সে একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, আর তোমাদের সঙ্গে আমরা আড্ডা মারি, তুমিও আমাদের সঙ্গে কথা বলবে, ব্যাস তাহলে এইভাবে কথা হবে।
একটুখানি কমেন্ট করো তাহলে বোঝা।
ও বাবা, আর গলা বসে যাচ্ছে গো,
কথা বলতে বলতে গলা বসে যাচ্ছে, কিন্তু তোমাদের একটা কমেন্টের উত্তর পাচ্ছি না, মানে কমেন্টই করছো না।
তবু আসছে না কমেন্ট।
যাই হোক, যারা পরে দেবে তারা অন্তত কমেন্ট করে জানিও। আচ্ছা, শোনা যাচ্ছে কি বলো তো, সেটা আগে শোনা যাচ্ছে, মানে পরিষ্কার কথা শোনা যাচ্ছে তোমাদের ওখানে? একটা কমেন্ট করে জানাও তো। এত জোর জোর করে গলা ফাটিয়ে বলছি যে কমেন্ট শোন।
আমাদের গলা মানে বসে যাচ্ছে, এত জোরে চিল্লাচ্ছি।
এই মুহূর্তে যারা দেখছো পঁচাত্তর, এই পঁচাত্তর বলছি, সরি বন্ধুরা, করেছি আমি ভুল, দেখছি এখন ফিফটিন নয়, অনলি ফাইভ। যাই হোক, কবিতা তো বলবো তোমাদের জন্য, কবিতা নিয়ে এসেছি অফুরন্ত ভাণ্ডার, মানে আনলিমিটেড কবিতা নিয়ে এসেছি, যেটা ইনস্ট্যান্ট তৈরি, মানে হঠাৎ করে বললে হঠাৎ করেই তৈরি হবে কবিতা। তোমার জন্য এসেছি আমি, বসে আছি বেকার ভাতা।
যে এসছো কমেন্ট করো একটু, বুঝ আমাদের কি সমস্যা আছে কিনা সেটাও তো বুঝতে হবে, কি শোনা যাচ্ছে কি না।
হ্যাঁ আচ্ছা, কিছু সমস্যা হচ্ছে কি কমেন্ট ওখানে কি লাইভ কমেন্ট করা যাচ্ছে নাকি? সেটাও একটুখানি বলো, তাহলে বুঝতে সুবিধা হবে, কারণ বুঝতে পারছি না যে এটায় কি কিছু সমস্যা হচ্ছে কি না। কারণ ওই চ্যানেলটায় এলাম, ওখানেও দেখছি কমেন্ট নিয়ে সমস্যা হচ্ছে, এখানে এলাম এখানেও দেখছি কমেন্ট আসছে কি না জানি না, কী গন্ডগোলটা হচ্ছে এটাও বুঝতে পারছি না। তোমরা ভয় পাচ্ছ কেন বন্ধু? একটুখানি কমেন্ট করো, দায়িত্ব করে একখানা কমেন্ট করো, হাই হ্যালো, বা সাবস্ক্রাইব করো, একটুখানি লাইক করো, আর ঠান্ডার মধ্যে কী খবর সেটাও জানাও, টিফিন ফিফিন করেছো কি না, কে কোথা থেকে দেখছো। আর যেটা বলছিলাম, আমাদের এখানে সবজি মার্কেটের ওই ভিডিওটা কিন্তু দেখো, খুব ভালো লাগবে। আরেকটা তোমাদের, হ্যাঁ খুব বড় মার্কেট, সকালবেলার দিক করে বেশ ভালো ভালো টাটকা সবজি পাওয়া যায়।
বড় মার্কেট ওইটা বলো
আরেকটা তোমাদের কাছে রিকোয়েস্ট, প্রত্যেক ভিডিওতে যেটা করি এই ভিডিওতেও আবার বলছি যে তোমরা ভিডিও দেখার পরে ভিডিও দেখার পরে দয়া করে তোমরা রাস্তাঘাটে আমাকে জিজ্ঞাসা করো না যে হ্যাঁ ওই সবজির মার্কেটে এই আছে সেই আছে, তোমরা ওখানে জিজ্ঞাসা করছো সেটাও কোনো মান ইয়ে করছি না। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটাই দেখে ভিডিওটাও একটা কমেন্ট করো যে দাদা এই আছে সেই আছে, এই সমস্তগুলো। রাস্তা দেখা ভিডিও করছে এই যেখানে ভিডিও দেখছো সেখানেও বলো, বেশ কিছু পাবলিক আছে ওইখানে দেখছে সোজা গিয়ে আমাকে মেসেঞ্জারে করছে, মানে ফেসবুকে ধরো ইয়ে করলাম,
না, বাইরে বলুক ঠিক আছে, ওই কমেন্টেও বললে বাইরে বললে ঠিক আছে। ওই তো একটা কমেন্ট এসেছে, দেখো দেখি তখন কী সমস্যা হচ্ছিল।
যেটা বলছিলাম যে ওই ফেসবুকে যারা দেখছে তারা সোজা গিয়ে মেসেঞ্জারে বলছে, মানে ফেসবুকে বলতে কি অসুবিধা হচ্ছে? হাই হাই বন্ধু, হাই, ভালো আছো? দাদা এই তো সৌরভ ব্লগ সেই দিনকার ভাই এসছে, ভাই ভালো আছো তুমি? ভালো আছো? মাসিরিফ মাসরিফি, জানি না বানান ভুল বললাম কি না। যাই হোক, তোমরা যেখান থেকে দেখছো সেখান থেকে ভালো আছো কি না সেটাও জানাও। আশা করি সবাই ভালো আছো, তোমাদের ভালো হোক সেটাই আমি চাই। আমরা খুব ভালো আছি, তোমরা ভালো আছো তো?
আমাদের ভালো আছে বলতে এই ঠান্ডায় বেরোতে তো পারছি না।
ঠান্ডা তো সব জায়গাতেই আছে।
মাশরাফি, মাশরাফি, সরি বন্ধু, ভুল করে আগেরটা উচ্চারণ ভুল করেছিলাম। মাশরাফি আমাদের বলেছে। আমার পাশে কে ওটা? আমার পাশে তুমি বলে দাও, তোমার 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 পরিচয় দিয়ে দাও। আমার পাশে কে এটা? তোমার পরিচয়, তুমি তোমাকে যে আসলে তুমি পরিচয় দেবে।
তুমি পরিচয়, তুমি পরিচয় দাও। এ যদি দাদা হয় তাহলে আমি বৌদি।
হুম,
এটা রাজুদা, রাজুদা, আমি পিউ বৌদি।
হ্যাঁ, তো হ্যাঁ, যেটা যেটা জিজ্ঞাসা করলে ওটা হচ্ছে গিয়ে আমার লাইফ পার্টনার, ঠিক আছে, আমার জীবন সঙ্গিনী। সবাই ভালো আছো তো? তোমরা যারা দেখছো এই মুহূর্তে ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো। বলছে বৌদি কাকা কেমন আছে? কাকা খুব ভালো আছে। তোমা তোমাকে জিজ্ঞাসা, তুমি উত্তর দিতে পারছো না,
ও কাকা, এই কাকা, এটা তো দাদা হবে বলো।
সেটা তুমি উত্তর দাও, যাও। তোমাকে জিজ্ঞাসা হচ্ছে তুমি উত্তর দিতে পারো না, তুমি কি বোবা নাকি?
না, এটা কাকা না, এটা দাদা, আমি বৌদি।
<laughs> তিন, এরা হচ্ছে রাজুদার তিনটে পরোটা।
কি বলছে?
হ্যাঁ, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে,
আর ডিম, ডিম, ডিম আছে না?
কাঁচা লঙ্কা দিয়ে একটা ডিম সিদ্ধ দিয়ে তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। এতে হয় না ট্রেনের টিকিট।
কি পাঠিয়েছে দাদা?
সেই একই জিনিস, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, তো কপিরাইট হয়ে যায় বন্ধু। সব জায়গায় কপিরাইট, মানে একই কপি পেস্ট করলে তো কপিরাইট চলে আসবে। যাই হোক, এটা একটা কিন্তু ট্রেন্ডিং টপিক। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তাতে হয় না ট্রেনের ট্রেনের টিকিট।
রাজুদা বিশাল ভাইরাল। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই মানুষটা
খুব, হুম, আর কথাবার্তাও খুব ভালো, কথাবার্তাও খুব ভালো।
খুব ভালো মানুষ কথাবার্তার জন্য। হ্যাঁ, মেন হচ্ছে তো কথাবার্তার জন্য মানুষটা, আমারও খুব ইচ্ছে আছে ওই মানুষটার কাছে গিয়ে একটু, কিন্তু কি হয় আসলে, কি হয়, সময় হলেও মানে ফুড ব্লগাররা এত গিয়ে ওই মানুষটার ওপর, মানে সে হয়তো ইন্টারভিউ বা আর প্রত্যেক ভিডিওতেই আমরা দেখতে পাই যে বলে যে দাদা তোমাদের জন্য আমরা একটা, আমি একটা টাইম ধার্য করেছি, সেই টাইমে আসো, সেই টাইমে কথা বলো।
যে একদিন যাওয়া হবে, হ্যাঁ, সময় হবে না।
কিন্তু ব্লগার ভাইয়েরা কী করবে, অনেক রাত্রেবেলা ভোরবেলা করে যায়, তাদেরও একটা সময় আছে।
হ্যাঁ।
কিন্তু সেই মানুষটাও তো ব্যবসার জন্য এসছে, সেই মানুষটাকেও তো একটু ব্যবসা করতে দিতে হবে। হ্যাঁ, যাই হোক মাইক ফাইক তরকারির মধ্যে মিশিয়ে দেয়, ওইটাও খারাপ লাগে দেখতে ভিডিওর মধ্যে।
<laughs>
তারপর মেন ব্যাপার কি দেখো, যে একটা মানুষকে ওপরে ওঠায়, সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, একটা মানুষকে যদি সে ওপরে ওঠায় তারাই কিন্তু মানে এত পরিমাণে তিতবিরক্ত করে দেয়, সেই মানুষটা অটোমেটিক নিচে নেমে যায়। আর আমি এত ফুড ব্লগের ভিডিও দেখেছি, মানে অনেক রকমের ভিডিও দেখেছি, তার মধ্যে কিন্তু রাজুদাকে সত্যি যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, কথাবার্তা খুব ভালো।
কথাবার্তাগুলো খুব সুন্দর।
যদিও আমি সামনাসামনি দেখিনি, দেখো ফোনে ফোনের মধ্যে অনেক সবাই ক্যামেরা করে, তখন ওই টাইমে ওই সিচুয়েশানে কাস্টমার মানে সমস্ত কাস্টমারকে
হ্যাঁ, খুব ভদ্র, মানে সব কিছু ট্যাকেল করে।
বজায় রেখে বজায় রাখার পরে সুন্দর ইয়ে করে।
হ্যাঁ, ট্যাকেল করে ও কথাবার্তা খুব সুন্দর করে বলে।
যাই হোক, মানুষ খুব ভালো, আমিও খুব খারাপ না, আমিও খুব ভালো।
হুম।
আমার চ্যানেলটাও একটু অনেক দেখো, তোমরা গ্রো করিয়ে দাও, তোমাদের জন্য আমি অনেক রকম ভিডিও আনি তোমাদের।
আর সবাই কোথায়? কমেন্ট করো, আমরা উত্তর দেওয়ার জন্য বসে আছি।
আর যে যেখান থেকে দেখছো বলো।
হ্যাঁ
হ্যাঁ, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও বলো। আর যেই ভিডিওটা ভালো লাগে,
হ্যাঁ, দাদার ভিডিও না, আমার ভিডিওতে নেই না, এই চ্যানেলে আমার ভিডিওতে নেই।
তো তো এটা কি হচ্ছে না নাকি?
না, এটা লাইভ হচ্ছে কিন্তু ভিডিও না, অ্যাক্টিং অ্যাক্টিং, ঠিক আছে।
এটা কি লাইভ কি ভিডিও মানে? এবার দেখো ঝগড়া লেগে যাবে কিন্তু। তো তোমাদের ঠান্ডা লাগছে? আমাদের তো আজকে ঘরের মধ্যে একটুখানি সোয়েটার গায়ে দিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা লাগছে, কষ্ট হচ্ছে, ঠান্ডার মধ্যে একটুখানি কষ্ট হয়। আর
আমার তো গলা বসে গেছে।
আমার আমারও বসে যাচ্ছিলো, ওই ঘরের কিছুটা ওইখানটা একখানা গাছ ছিল, গাছের ডাল কেটে দিয়ে দিয়েছি, আর বসতে পারছে না, ডাল ধরে দাঁড়িয়ে আছে।
তুই একটু ছন্দ গিয়ে করো, কবিতা শোনা।
কবিতা, কবিতা বলবো, আমি বলবো কবিতা।
হুম হুম। এইবার ভুলভাল শুরু হয়ে গেল।
এই এই কারণে দেখো প্রথমেই ছোট করে দিচ্ছে মন, তাহলে আর কি করে বলার ইচ্ছে থাকে বলো? আমি কবিতা দেখো কবিতা মানে কি ফটাস করে মুখে মুখে ঝট করে বলে দিলাম মানে কি মুখস্থ করে রেখেছি।
না, তুমি বলো বলো বলো।
কবিতা যেগুলো ইনস্ট্যান্ট বলা হয় সেগুলো একটু দু এক সেকেন্ড তো অন্তত টাইম দিতে হয়, তার মধ্যে যদি ফটাস করে অন্যখানে কথা বলে দেয় কী করে বেরোবে কবিতা?
আচ্ছা বলো বলো বলো।
জানে না বোকা। তো কী হলো, সবাই একটা করে লাইক করো ভিডিও কারে, ভিডিওটাকে লাইক করো তোমরা।
হ্যাঁ,
আমার আর কমেডি চ্যানেলটাকে ওখানে সাবস্ক্রাইব করে দিও, ওই চ্যানেলটার ভিডিওগুলো দেখো, তোমাদের খুব ভালো লাগবে। ওই চ্যানেলটার নাম যাই হোক আমি বলে দিচ্ছি, তোমরা সাবস্ক্রাইব করবো, জানি না ইউটিউব কিছু গন্ডগোল করবে কিনা। বিটকেল মাল, বিটকেল মাল মানে ইউটিউব, আরেকখানা ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বিটকেল মাল, ওটায় গিয়ে সাবস্ক্রাইব করো, কমেডি ভিডিওগুলো দেখো, খুব ভালো লাগবে। দুজনেরই কমেডি ভিডিও, আমরা খুব ঝগড়া করি জানো তো, ওই ঝগড়াটাই তোমাদের সামনে তুলে ধরে।
ওই ঝগড়ার মধ্যে ওরও চুল থাকে না মাথায়, আমারও চুল থাকে না, দুজনই ন্যাড়া।
হ্যাঁ, ন্যাড়া ন্যাড়া হয়ে যায় দুজনে। তো ওই ভিডিওগুলো দেখবে, তোমাদের খুব ভালো লাগবে।
ওই চ্যানেলটায় মজাদার ভিডিও আছে।
ওইটা শুধুমাত্র কমেডি আগে দিতাম, আগে হযবরল হয়ে গেছিলো, মানে সব ভিডিও এক জায়গায় করে দিতাম। তো যাই হোক, আমাকে একজন বোঝালো যে এরকম করো না, এতে কী হবে পরবর্তী সময় তোমার একটু সমস্যা হবে। এটা বুঝিয়েছে খুব একটা মানে মান্যগণ্য ব্যক্তি, যেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঘরে একটা বড় আয়না আছে, আয়নার সামনে আমিই দাঁড়িয়েছিলাম, আমিই বলেছি। তো আমার কথা আমি খুব ভালোভাবে শুনি, তাছাড়া কেউ কথা শুনি না। যাই হোক, শোনার পর আমি আমি
কি হলো আর সব কোথায়? কমেন্ট করো, আমরা তো বকেই যাচ্ছি।
হুম রাজুদা তিনটে পরোটা আর আনলিমিটেড তরকারি এইখানে এসে আটা আটকে গেছে।
কমেন্ট করো, কমেন্ট করো, উত্তর দেবো। হুম, ওটা আর কেউ আর কিছু পাঠাচ্ছে না। কমেন্ট করো, আমরা বসে আছি কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর সব কোথায়? সেই সব লোক সব ঠান্ডায় টিফিন করতে গেছে মনে হচ্ছে। আমাদের টিফিন টিফিন যখনই করতে বসি টিফিন, সেই সময় ঘুগনি ফুচকা যত সেই সময় চলে যায় সব।
হুম
কী হলো, কিছু বলবে তো তুমি? তুমিও কি তাকিয়ে আছো নাকি? বন্ধুরা তাকিয়ে আছে বলে ও তাকিয়ে আছে।
কী করবো, সবাই উত্তর কথাবার্তা বলছে না। তোমাদের জন্য একটুখানি কবিতা ভাবছি, একটা হালকা করে কবিতা দেবো নাকি।
একটু কমেন্ট করো, তাহলে আমরাও কথা বলবো, তোমরাও তাহলে ভালো লাগবে।
হ্যাঁ,
আমরাও বোকার মতন বসে আছি।
তোমরা যারা এই মুহূর্তে দেখছো, ঠিক আছে, এই চ্যানেলটা তো বেশি দিনের চ্যানেল নয়, তোমরা ফটাফট করে গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য আরও ইন্টারেস্টিং খুব মজাদার ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা দেখলে বুঝতে পারবে যে ভিডিওগুলোর মধ্যে হ্যাঁ কিছু আছে, একদম আলাদা ধরনের ভিডিও, মানে সব ভিডিওর থেকে পুরোটাই আলাদা। এই ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে মানে না এটা ওই মানে বড় বড় ক্রিয়েটারদের মতনও নয়, আবার খুব ছোট ক্রিয়েটারদের মতনও নয়, তার থেকেও নিচে। ভালোই করি আমি মোটামুটি, নিজের প্রশংসা নিজেই করি।
তা কী করবে, কেউ তো করছে না, ও নিজে নিজে করুক আর কী করবে।
হ্যাঁ,
তাই যদি মনটা শান্তি হয়।
শান্তি হয় মন। তোমাদের কি প্লাস্টিকের করছো না কেন কমেন্ট, করছো না কেন কমেন্ট? লাগছে কি খুব ঠান্ডা? বাইরে বেরোলেই মারবে আমার বউ ডান্ডা। প্রত্যেক দিন করি ঝগড়া, শোনো, প্রত্যেক দিন করি ঝগড়া, ভেবেছিলাম খাবো আমি পকোড়া। ঠিকই আছে, আরে মিলিয়ে দিলেই তো হলো, কবিতা তো এরকমই হবে।
মানে এই কুমড়ো ঘন্ট, ওখান থেকে একটু, ওখান থেকে একটু, ওখান
আরে বাবা শোনো শোনো, লাস্টে যেটা বেরোবে ধরো খাই, তারপরে হস্যই বেরোবে, ওর সাথে বই খাই যাই ওই সব জুড়ে দিলেই হলো, মধ্যেখানে যা খুশি।
যাই। তোমরা একটা কবিতা লিখে পাঠাও দেখি, তাহলে বোঝা যাবে দাদার দাদা ভুল ভাল বলেই যাচ্ছে।
হ্যাঁ সেদিনকে আর একটা ভাই কবিতা খুব ভালো বলছিল, না ভুলভাল কি গো। আর একখানা দোকান মার্কেটে নতুন একখানা ব্রেসলেট বেরিয়েছে, আমি সবে নিয়েছি, ঠিক আছে। এই ব্রেসলেটটা কিন্তু পরলে দীর্ঘায়ু হয় প্রচুর। তোমাদের সবার কার কাছে এরকম ব্রেসলেট পাওয়া যাবে, তোমরা এরকম করে বানিয়ে পড়ো। এই দেখো একটা জিনিস দেখবে, এই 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 ব্রেসলেটটা বানিয়েছি না, এটাই দেখবে কদিন বাদে কপিরাইট বেরোবে, শিওর বলছি। এটা বলিউডে কোনো একটা বই বা টলিউডে এখন কোনো বই দেখবে এরকম নিয়ে ঘুরে যাচ্ছে। বলিউড টলিউডে এখন কি করছে, মানে সমস্ত ক্রিয়েটারদের থেকে তুলে তুলে সেটা ইয়ে করছে। এটাও দেখবে কোন দিন বেরিয়ে গেছে। আমার কোনো অসুবিধা না, আমি কোনো কিছু মনে মনে করবো না। আমাকে দেবে পঁচিশ ছাব্বিশ লাখ টাকা দিয়ে দিলে আমি আর কিছু মনে করবো না। আমি আমি আবার অত রাগের মানে হট টেম্পার মানুষ না, ওর থেকে বেশি। দিলে হবে পঁচিশ লাখ, নালেই দেবো, নালেই ভাঙবে ওদের গুড লাক। কবিতা আমি ভালোই বলবো, তোমরা যেটা
কি হলো গো, কেউ কমেন্ট করো।
সবাই একভাবে দেখে যাচ্ছে,
বাপরে বাপ, আমরা বসে আছি, একটু দয়া করো,
শুধু আঠারো জন কুড়ি জন আঠারো জন কুড়ি জন কন্টিনিউ দেখে যাচ্ছে। যাই হোক, তোমরা দেখছো, এটাতেই আনন্দ পাচ্ছি।
কিন্তু কমেন্ট করো একটু, আমাদেরও ভালো লাগবে যে তোমরা কোথা থেকে দেখছো।
কমেন্ট করলে, হ্যাঁ তোমরা কমেন্ট করলে পাবো আমি আনন্দ, না কমেন্ট পেলে হব আমি দুঃখিত।
তোমরা
বললাম তো আমি যা কবিতা বলবো না, কবি কবিগুরু ভুলভাল, ভুলভাল কবি।
দশজন দেখছো, অন্তত আর একজন কমেন্ট করো, একজন কমেন্ট করো।
হ্যাঁ
বাপরে বাপ, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট। কার বাড়ি কোথায় সেটা একটু জানো? হুম, জানলে আমরাও দেখি ওইদিকে একটু ঘুরতে যেতে পারি।
হ্যাঁ, এই মেয়েদের এই একটা অভ্যেস খুব খারাপ, সব সময় ভাতের হাঁড়ির খবর নেবে, কার বাড়ি কোথায়। আচ্ছা মুশকিল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা করবে না কেন?
এক্ষুনি তুমি কি চাও আমি লাইভ তোমার চুলটা টেনে নামিয়ে দেবো?
হ্যাঁ, সে নাও ঠিক আছে, কিন্তু কার বাড়ি কোথায় যেতে না পারি, জায়গাগুলোর নাম তো শুনতে পারি।
লাইভ হবে ঝগড়া, সামনাসামনি হবে ঝগড়া, ছিঁড়বো তোমার চুল, রাগ করো না বন্ধু তুমি, মনের মাঝে থেকো আমার হয়ে গোলাপ ফুল।
দারুণ হয়েছে, দারুণ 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 দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর।
আরে কবিতা আমি এরকমই বলি, ঠিক আছে? আমি অসাধারণ কবিতা বলি। কি বলতো, কবিতার মধ্যে ঢুকে গেলে না শুধু কবিতার পর কবিতা বলে যাও। আসলে কি তোমাদের একটু কমেন্ট পাবো, সেই কমেন্টের উত্তরে দেবো আমি কবিতা। তোমাদের কমেন্ট পেয়ে কমেন্টের উত্তরে দেবো আমি কবিতা। তিরিশ টাকায় চারটে রাজুদার শুধু পরোটা।
ঠান্ডায় হাত বার করতে পারছি না, কেতার ভিতরে হাততালি মারছি।
Thank you, thank you, thank you, thank you, thank you. বেশি হাততালি দেওয়া দরকার না আমার মনে হয়, এত এত হাততালি আসলে কি হয়, স্টেজ যখন প্রোগ্রাম করি না, এত হাততালি পড়ে না, কান ফান যন্ত্রণা লেগে যায়, এত হাততালি পড়ে।
অন্য কেউ তো দেয়নি, আমি দিয়ে যাচ্ছি।
তাই যাই হোক, আরেকটা ব্যাপার আমাদের, আমি যখন এরকম কবিতা বলি স্টেজে উঠে, সত্যি বলছি আমি কবিতা বলতে পারি, স্টেজে উঠে যখন কবিতা বলি, মোটামুটি আমাদের মাসখানেক মতন ডিম কিনতে হয় না, এত ডিম ছুঁড়ে মারে, ওই ডিম দিয়ে আমাদের।
তারপরে ও মাঝখানে কাজে যেতে পারে না, এত লোক ভালোবাসে ওকে।
হ্যাঁ, এই তো সেদিনকে একটা স্টেজে কবিতা বলতে উঠলাম, তোমাদেরকে বললে বিশ্বাস করো না, সোনার ব্রেসলেট দিয়েছে, সোনার ব্রেসলেট দিয়েছে। ব্রেসলেটটা দিয়ে বলল, বন্ধু তোমাকে আর এই বছরের মতন কবিতা গাই মানে বলতে হবে না, তুমি এটা নিয়ে নেমে যাও। গাই মানে বলতেও দিল না কবিতা।
মানে চব্বিশ সাল পুজো তখন তোমার শেষ।
হ্যাঁ, তাহলে কীরকম ভালোবাসে বলো তো, এরকম ভালোবাসা পাবে না তোমরা। আর এখন এই সময় গাছে পেকে গেছে আমরা, বললাম না শুরু করব আমি কবিতা। দশের থেকে বাড়ছে না কেউ, এগারো পনেরো সতেরো ইত্যাদি ইত্যাদি তা তাধিন তাধিন তা, আগেরটা কাটা, এইবার একটা রাইট। আরে বললাম না, আরে একটু তো লেখালেখি করে ইয়ে করতে হবে। আমি তোমাদের সামনাসামনি ঘপাঘপ করে। তো কি হলো বন্ধু,
হ্যাঁ, শুনেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, কমেন্ট করো না।
তোমরা কি বলতে চাইছো? বেরিয়ে যাবো কি এখান দিয়ে লাইভ থেকে?
হুম হুম না বলছো বেরিয়ে যেতে, তাহলে বেরিয়ে যাও।
তোমাদেরকে এনজয়মেন্ট কর, এত এনজয়মেন্ট করাচ্ছি, তোমরা ভালো লাগছে না। তোমরা কমেন্ট করলে, হ্যাঁ কমেন্ট করো, আমরা বলবো না, বল জিজ্ঞাসা করলেও আমরা বলবো না, আমরা এরকম নির্লজ্জ বেহায়া বেগারাদ বেদারাদ।
কমেন্ট করলে তবে ভালো লাগবে। আমাদের বাড়ি কোথায় সেটা জিজ্ঞেস করো, আমরাও জিজ্ঞেস। আমাদের বাড়ি কোথায় কিংবা ও কি করে আমি কি করি সেইগুলোও তো জিজ্ঞেস করতে পারে, কমেন্ট করতে পারে।
আচ্ছা হ্যাঁ,
তোমাদের বাড়ি কি রান্না হয়েছে, আমাদের বাড়ি কি রান্না হয়েছে সেগুলোও তো কমেন্ট করবো।
বলবো না, আমরা জিজ্ঞাসা করলেও বলবো না বন্ধু, বেকার কমেন্ট করো না।
আমি বলবো আমি বলবো আচ্ছা ঠিক আছে, একটা কমেন্ট করো আমাদের বাড়িতে কি রান্না হয়েছে আমি বলে দেবো।
আমাদের বাড়িতে আমাদের বাড়িতে সত্যি করে বলতে আজকে শিঙি মাছ হয়েছে, সেই খেতে শিঙি মাছ।
আর তোমরা কমেন্ট করো, আমাকে দাদাকে করতে হবে না, আমাকে করো আজকে।
ছাড়ো, ওরা কমেন্ট করবে না, আমরা নিজেরা নিজের কমেন্ট করে নিচ্ছি। তোমার বিয়ে হয়েছে? ওই পাশের ওই লোকটা কে?
না না,
পাশের ওই লোকটা কে? কে তোমার কাকা? ভালো আছি
ওটা আগের কমেন্ট তো পড়ে লাভ নেই।
না, পড়ছিলাম। যাই হোক বন্ধুরা অনেক কষ্ট করে লিখেছে।
কমেন্ট করো, আমাকে আমাকে জিজ্ঞেস করো তো আমাদের কী তর কী রান্না হয়েছে, হুম, কী তরকারি হয়েছে, কী সবজি দিয়ে রান্না করেছি।
কী তরকারি হয়েছে আজকে, হেগেছো কি না?
উল্টো পাল্টা কথা।
দেখলে, বললাম না আমাদের এইরকম করে করে যখন তখন ঝগড়া আমি লাগিয়ে দিই। আমি লাগাই না, দেখো আমি কথায় বসে কথা বলি, ও শুধু ঝগড়া করে। কি করবো, এই নিয়ে চলে যাচ্ছে।
কেউ তো একজন কমেন্ট করো, দাদার সঙ্গে কথা বলতে পারো, আমার সঙ্গে কথা বলো, কমেন্ট করো, কমেন্ট করো, আমি উত্তর দেবো। কিন্তু বাজে কমেন্ট করো না, যা করো ভালো কমেন্ট করো।
কেন দেখে দেখে শেষ করছো তোমার নেট? কমেন্ট করো, অ্যান্সার দেবো। এখানে বসে আছি আমরা দুই,
কি বলো না, মিললো না?
না এখানে বসে আছি তোমাদের কমেন্টের কমেন্ট দেবো বলে দরজা বন্ধ করে গেট।
এ মিলেছে।
আরে মিলবে, আরে একটুখানি কাটাকুটি করলে কেন মিলবে না?
আমার কথাও শুনলে না, আমাকে অন্তত কমেন্ট করো,
যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখছো কিন্তু কেটে বেরোতে চাইছি না, একটুখানি কমেন্ট করো।
কমেন্ট করো, একটা কমেন্ট করো দেখি, লাস্টে রেখে দেবো। কমেন্ট করো, কমেন্ট করে বলে দাও যে আমরা রেখে দেবো, তাহলে রেখে দেবো। তোমাদের কথা শুনে লাইভ করেছি, তোমাদের কথা শুনে কেটে দেবো।
তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট। মর্টিন ধূপকাঠি সব নিভিয়ে মোম, না সরি ভুল করলাম আমি, ডায়লগটা আসলে কি রিহার্সাল দিলে ভালো হবে, রিহার্সাল দিইনি।
হচ্ছে তো।
যাই হোক, লাইভটা আমি এখানে শেষ করছি। গুড নাইট মর্টিন, ধূপকাঠি নিভিয়ে, সরি আরেকবার ভুল করে ফেলেছি। গুড নাইট বন্ধুরা, ধূপকাঠি মর্টিন জ্বালিয়ে মোমবাতি নিভিয়ে মশারি খাটিয়ে শুয়ে পড়বে আজকের মতন। জয় হিন্দ জয় ভারত বলে এখানে লাইভটা শেষ করে দিলাম। Good bye, okay, thank you very much. R.